ঘুম মানুষের স্নায়ুতন্ত্রের একটি বিশেষ অবস্থা। উনিশশো পঞ্চাশ সালের পর থেকেই এই রহস্য ঘেরা ঘুমের জগৎ সম্পর্কে বিভিন্ন তথ্য আসতে শুরু করলো। তথ্যগুলো চাঞ্চল্যকর এবং কৌতূহল উদ্দীপক। জানা গেল যে কিছু কিছু স্নায়ু বার্তাবাহক বা নিউরোট্রান্সমিটার্স সক্রিয় থেকে আমাদেরকে জাগিয়ে রাখে। আবার কোনো কোনো নিউরনের সংকেত পেয়ে এই নিউরোট্রান্সমিটারগুলো সুইচড অফ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তখন আমরা ঘুমের কোলে ঢলে পড়ি। মানুষের ঘুম পাঁচটি পর্যায়ে বিন্যস্ত: প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কিংবা আরইএম বা রেম বা র্যাপিড আই মুভমেন্ট পর্যায়। এই পর্যায়গুলোর প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে এবং বৈশিষ্ট্যগুলো যথেষ্ট চাঞ্চল্যকর। এই ঘুমের মধ্যে দেখা যে স্বপ্ন, এই স্বপ্নের বিভিন্ন ধরনের পর্যায়ক্রমিক বিন্যাস রয়েছে এবং এ জাতীয় স্বপ্ন বিভিন্ন সময় শিল্পীদেরকে বিভিন্ন ধরনের শিল্প সৃষ্টিতে সহায়তা করেছে। সুরিয়ালিজম বা পরাবাস্তববাদ তো সরাসরি প্রত্যক্ষভাবে স্বপ্নতাড়িত একটি শিল্প আন্দোলন। সুফি সাধনায় স্বপ্নের গুরুত্ব অপরিসীম। সুফি তত্ত্বে স্বপ্নের পর্যায়ক্রমিক ব্যাখ্যা রয়েছে, সেই নিয়ে বিশদ গবেষণা রয়েছে। আলামে মালাকুত সুফি সাধনায় এমন একটি পর্যায়, যে পর্যায়ে সিদ্ধকাম সুফি সাধকেরা স্বপ্ন থেকে তাৎপর্যপূর্ণ অধ্যাত্ম চৈতন্য লাভ করে থাকেন। আমরা জানি কাজী নজরুল ইসলাম সুফি সাধনার অনেক গভীরে পৌঁছে গিয়েছিলেন। তাছাড়া সুফি তত্ত্ব নিয়েও ছিল তার প্রচুর চর্চা ও গবেষণা। আজ আমরা ভৈরবীতে যে গানটি শুনব সেটিতে কাজী নজরুল ইসলাম তার চিরকালের আরাধ্য, তার চিরজন্মের প্রিয়া, তার চিরজন্মের প্রিয়তমের ক্ষণিক দেখা পাবার কথা বলেছেন। সে মৃদুভাষিনী এসেছিলেন তার নিজেরই গভীরতর অস্তিত্বের সন্ধানে, গভীরতর স্বরূপের সন্ধানে এসেছিলেন পরম সুন্দরের অভিসারে।
স্বপনে এসেছিল মৃদুভাষিণী, স্বপনে এসেছিল মৃদুভাষিণী, মৃদুভাষিণী মধুহাসিনী, স্বপনে এসেছিল মৃদুভাষিণী, স্বপনে এসেছিল মৃদুভাষিণী, মৃদুভাষিণী মধুহাসিনী। আ আ আ স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী। রূপের তৃষা মোর রূপ ধরে এসেছিল, রূপের তৃষা রূপের তৃষা মোর রূপ ধরে এসেছিল, রূপের তৃষা মোর রূপ ধরে এসেছিল, কল্পনা মন বনবাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী। যে পরম সুন্দর যে পরম সুন্দর আছে মোর অন্তরে, যে পরম সুন্দর আছে মোর অন্তরে, তারি অভিসারে আসে উদাসিনী। স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, মৃদু ভাসিনী। আ আ স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী, স্বপনে এসেছিল, স্বপনে এসেছিল, স্বপনে এসেছিল মৃদু ভাসিনী।